50 দিনের কাজ দেওয়া হবে। আজকের সংবাদপত্রে আছে, ওইটাকে আরো 10 দিন বাড়িয়ে প্রত্যেকটা মানুষ 60 দিনের কাজ পাবে। টাকা দেবে কে? রাজ্য সরকার। আবাসন যোজনার টাকা 5 বছরের ওপরে হলো বাকি। 18 সালে শেষ আবাসন যোজনার টাকা পাওয়া গেছে, আজকে 24 সাল, সেই টাকা দেয়নি কেন্দ্রের সরকার। ওটা ওদের বাবার টাকা না, ওটা আমার আপনার ট্যাক্সের টাকা। আমরা যে মুড়ি কিনি, আমরা যে চিড়া কিনি, তার উপর যে জিএসটি, সেই জিএসটির টাকা ওরা ওই কেন্দ্রে নিয়ে গেছে, এখন পর্যন্ত ফেরত দেয়নি। আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী ঘোষণা করেছেন যে এই মাসের 31 তারিখ, গতকাল, আজকে 1ম এপ্রিল, যদি আজকের মধ্যে ওরা ওই আবাসন যোজনার টাকা ফেরত না দেয়, আবাসন যোজনার টাকা না মেটায়, তাহলে মে মাস থেকে দিদি 11,60,000 মানুষকে 1,25,000 টাকা করে ঘরের টাকা দেবে, প্রত্যেকের ঘরে। গাড়ির ড্রাইভার তার মাথা ফাটিয়ে দেওয়া হয়। যে লোককে ভোটে জিতবে, যে লোককে 5 বছরের এমপি মনে করছে এবারে ভোটে জিতবে, সে লোকটা কেন মারামারি করবে? যারা জানে যে ভোটে জিতবো তারা কেউ মারামারি করে না। যারা বুঝতে পারে যে পায়ের তলার থেকে মাটি সরে গেছে, মানুষ তার পাশ থেকে সরে গেছে, তখন বাঁচার জন্য গুন্ডামির আশ্রয় নিয়েছে। আমি প্রত্যেকটা তৃণমূল কর্মীর কাছে আবেদন করব, কোন রকম হতাশ হবেন না, কোন রকম প্ররোচনায় পা দেবেন না, প্ররোচনায় পা দিয়ে ওদের সাথে গোলমালে জড়াবেন না। কিন্তু পাশাপাশি একথাও বলবো যে ওর ওই হুমকিতে, ওর ওই গুন্ডামিতে কেউ ভয় পাবেন না। আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের পাশে থেকে যে লড়াই, সেই লড়াইয়ে অংশগ্রহণ করব। আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে একটা বাঙালি, তিনি হিন্দু হতে পারেন, তিনি মুসলমান হতে পারেন, তিনি খ্রিস্টান হতে পারেন, এই বাংলার থেকে যারা একটা বাঙালিকে তাড়াবার চেষ্টা করবে, সেই বিজেপিকে আমরা বাঙালি বাংলা ছাড়া করব। সেই ব্যাপারে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যে ধর্মের মানুষই হই না কেন, আমরা বাঙালি, বাংলা আমাদের মা, সেই মাকে শক্তিশালী করবার কাজ আমাদের করতে হবে। আমরা যত মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্তিশালী করব, আমার গ্রামের মা বোনেরা, আমার মা বোনেরা শহরে থাকুক, গ্রামে থাকুক, তারা তত বেশি শক্তিশালী হবে। আমার কৃষক ভাইয়েরা তত বেশি শক্তিশালী হবে।
তাই সব কিছু ভুলে অতীতে যদি আমরা কোনো ভুল করে থাকি, সেগুলোকে ক্ষমা করে দিয়ে আগামী যে নির্বাচন, 19 তারিখের নির্বাচন, জোড়া ফুলে ভোট দিয়ে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করে বাংলাকে এগিয়ে নিয়ে যাবেন, বাঙালি এগিয়ে যাবে, মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে যাবে, সেই কাজে সবাই সামিল হবেন। এই আবেদন করে সবাইকে আবারও তৈরি হওয়ার ফলে কি হিন্দুদের আর খিদে পায় না? তার বিনা পয়সা রেশনের দরকার নেই? হিন্দুদের জল তেষ্টা পায় না? তার পানীয় জলের দরকার নেই? হিন্দুদের শরীর খারাপ হয় না, অসুখ হয় না? তার সস্তার ওষুধের দরকার নেই, ডাক্তারের দরকার নেই? রাম মন্দির হওয়ার আগেও হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, প্রত্যেকটা মানুষের যা যা প্রয়োজন ছিল আজকেও সেই প্রয়োজন আছে। ওরা কেন্দ্রীয় মন্ত্রী আমাদের সাথে দেখা না করে পেছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছিলেন। আমরা সেখানে মানুষের দাবি নিয়ে অবস্থান করলাম বলে আমাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল। আমরা মন্ত্রীরাও সেদিন দিল্লিতে দিল্লি পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছিল। কোনোদিনও নিশীথ প্রামাণিক আপনার 100 দিনের কাজের টাকার দাবি করেছে? করেন। আজকের দিনে যারা 2021 সালের ডিসেম্বর মাসে 100 দিনের কাজ করেছিলেন, যাদের মাস্টার রোলে নাম ছিল, তারা প্রত্যেকে ওই 100 দিনের কাজের মজুরি পেয়েছেন। পেয়েছেন কি পাননি বলুন? টাকাটা দিল কে? দিদি। নরেন্দ্র মোদী মেরে দেওয়ার চেষ্টা করছিল, দিদি রাজ্যের তহবিল থেকে সেই টাকা দিয়ে দিলেন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।